হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। PIYALI OFFICIAL vlog-এ তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকের এই vlogটা আমি এখান থেকে শুরু করছি। এখন বাজে হচ্ছে 9:30 রাত। তা আমার মনটা আজকে ভালো আছে, শরীরটাও ভালো আছে, সেই জন্য মনে করলাম যে ভিডিওটা কিছুটা সময় তোমাদের সঙ্গে শেয়ার করি। কি বলতো বন্ধুরা, মন মাইন্ড যদি ভালো থাকে, শরীরটাও যদি সুস্থ থাকে না, তো সব কিছু ইচ্ছা করে। এই কটা দিন আমার শরীরটা ভীষণই খারাপ যাচ্ছে, সেই জন্য ভালোভাবে ভিডিও করতে পারছি না। তো যাই হোক, মার খাওয়া হয়ে গেছে এখানে। তো অনেকটাই রাত হয়ে গেছে, ছেলে আর আমি এখনও খাইনি। তাই এখানে আমার জন্য সিদ্ধ ভাত করেছিলাম, আর ছেলের জন্য দুপুর টাইমে মাছের ঝোল করেছিলাম। সেটা আমি এখন খাবো না, যেহেতু শরীরটা ভালো না বেশি, তো একটু নর্মাল খাবারই খাবো। ছেলেকে মাছের ঝোল দিয়ে খাওয়াবো। তা দেখো ছেলের জন্য আর আমার জন্য ভাত আমি নিয়ে নিয়েছি। আর মা আজকে দুপুরে খায়নি বলে মা সকাল সকাল খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। তো ভাবলাম কিছুটা সময়, রাতের কিছুটা সময় তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, মনটাও যেহেতু ভালো আছে, সেই জন্য ভিডিওটা করা। তো বন্ধুরা এই দেখো বাবুর জন্য নিয়েছি মাছের ঝোল, এক পিস মাছ দিয়ে আলু দিয়ে দিয়েছি। আর এখানে আছে একটু মানে কুমড়ো সিদ্ধ আর একটা উচ্ছে সিদ্ধ। ব্যাস এইটা দিয়ে আজকে ভাত খাবো আমি। আর কী বলতো, শরীরটা যেহেতু ভালো না, পেটটা ভরে খেলেও না বিরক্ত লাগছে, মানে অসহ্য একটা বোধ হচ্ছে, ওই জন্যই নর্মালভাবেই খাবার খাচ্ছি। আর এখানে দেখো ছেলেকে নিয়ে বসে পড়েছি, এতক্ষণও বই পড়ছিল, তা এখন মোবাইল দেখায় ব্যস্ত। বাচ্চা কাচ্চা মানুষ তো একটু অন্তত মোবাইলটা দেওয়া ওটা খুবই দরকার। তাও সারাটা দিন তেমনভাবে দেখে না, ওই এক্ষুনি বই পড়ে উঠেছে, তাই ও খেতে খেতে বলছে মা একটু মোবাইলটা দেখবো, তো খানিকক্ষণের জন্য না, জাস্ট 5 মিনিটের জন্য দেবো। তো যাই হোক বন্ধুরা, আমরা খেয়ে দিয়ে নিয়েছি। আর এদিকে দেখো মাছের ঝোল ছিল, দুপুরেও খাইনি তেমনভাবে, মাও খায়নি না, সেই মাছের ঝোলটা রয়ে গেছে। তো ভাবলাম ফ্রিজে রেখে দিই, কালকে গরম করে খেতে পারবে, সেই জন্য ফ্রিজে তুলে রাখলাম। আর এদিকে বেশি বাসন হয়নি, অল্প কিছু বাসন আছে। তো ভাবলাম ঠিক আছে চলো সকাল তাড়াতাড়ি করে বাসনগুলো ধুয়ে দিয়ে রাখি, তাহলে সকালের কাজটা একটু কমে যাবে। আর কালকে বাবুকে স্কুলেও পাঠাবো না, আমার কাজ আছে, আমার বাবার বাড়িতে, মানে বাবার বাড়িতে যাবো আমি, সেই জন্য গুছিয়ে রাখছি যাতে সকাল সকাল উঠে রান্না বান্না কমপ্লিট করে তারপরে আমি বেরোতে পারি, গিয়ে আবার চলে আসবো। তো যাই হোক, বাসনগুলো সব চলো ধুয়ে নিই, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আর এই দেখো, ইনি এখানে শুয়ে শুয়ে মোবাইল দেখছে। বললাম গিয়ে একটু বিছানাটা বেশ ভালো করে গুছিয়ে রাখো, তো সত্যি সত্যি সুন্দর করে গুছিয়ে রেখেছে, বই টই সরিয়ে টেরে রেখে দিয়েছে। এখন মোবাইল দেখছে, এখনই তো ঘুমিয়ে পড়বে। তো যাই হোক, এখন আমার কিছু ওষুধ বাকি আছে, সেগুলো আমি নেব, মানে খেয়ে নেবো। সত্যি কথা বলতে বন্ধুরা, অনেকটা দিন ধরেই আমি খুবই অসুস্থ, শরীরটা তেমনভাবে ভালো যাচ্ছে না বলেই আমি ভিডিও দিতে পারিনি। যাই হোক, ইচ্ছা করে আমারও ভিডিও করি, আমি সবার ভিডিও দেখি, আমি ইউটিউবে এসে সবার ভিডিওগুলো দেখি, আমার ভালো লাগে। কিন্তু আমার সেইভাবে শরীর মন দুটোই কাজ করছিলো না যে আমি ভিডিও করব। কিন্তু আবার এই যে দুটো দিন ধরে একটু সুস্থ আছি, ভালো আছি বলেই হট করে মন চলে, চলো এখনই ভিডিও করবো। তো এখন 9:30টার বেশি বাজে, তো এক্ষুনি আমি ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, মানে কমপ্লিট করব, এডিট করে শেয়ার করে দেবো। তো সেই জন্যই ভিডিওটা করা, বেশি বড় করবো না ভিডিওটা। তো এখন অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় 10টার বেশি বাজে। আমি আবার কিছুটা বেশি তো বড় করবো না ভিডিওটা, আবার এডিট করব, করে ভিডিওটা পোস্ট করব। তো অনেকটাই রাত হয়ে গেছে, চলো তো তোমাদের সবাইকেই টাটা বলছি। ভিডিওটা এক্ষুনি আবার এডিট করে পোস্ট করতে হবে তো, বেশি বড় আর করছি না ভিডিওটা, অনেকটাই রাত হয়ে গেছে। তা যদি ভালো লেগে থাকে ভিডিওটা প্লিজ একটা কমেন্ট করো, আর যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও, আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা, আমি এখন রাখছি, গুড নাইট। তোমাদের রাতটা সবার ভালো কাটুক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার তোমাদের সঙ্গে যদি আমার শরীরটা ভালো থাকে হয়তো আবার তাড়াতাড়ি ভিডিও আসবে, যতটুকু পারি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, টাটা, গুড নাইট।